আসসালামু আলাইকুম and welcome back to my channel queenrupa shorts and vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছে? আশা করছি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে তোমাদের সামনে ইফতারের একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো দেখে নাও বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা ইফতারের ব্লগ ভিডিও। আজকে আমাদের সিক্সথ মানে ষষ্ঠ ইফতারেরই আর ramzan, মাহে রমজানের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে আমার এই ব্লগ ভিডিওটা শুরু করছি। সামান্য একটু খানি আয়োজন করেছি। এ দেখে নাও, এ আগের ভিডিওটা আমি দিয়েছিলাম, তখন কিন্তু এই ভিডিওগুলো নাকি কিছুই দেখা যায়নি, তার জন্য আমি আবার আজকে নতুন করে তোমাদের সামনে ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো না, আজকে আমি কী দিয়ে ইফতার করব, যা মানে আমার কাছে ছিল, অনেকের কাছে তো তাও থাকে না। তো অনেকে কিন্তু শুধু জল দিয়েই কিন্তু ইফতার করে নেয় বা খেজুর দিয়েই করে। তো আমার কাছে যতদূর আছে শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহকে অনেক শুক্রিয়া জানাই। তো দেখে নাও আমি আজকে ইফতারের জন্য কী কী নিয়ে নিয়েছি। তো মধু দিদির আজকে ইচ্ছাটা পূরণ করতে পেরে আমি অনেকটা খুশি হয়েছি। মানে এর আগে কিন্তু মানে গতকাল আমি ভিডিওটা যে ইফতারের ভিডিওটা দিয়েছিলাম, আমি দুঃখিত, খুবই দুঃখিত। আমার যে ভিডিওগুলো আমি এডিট করে দিয়েছিলাম, আপলোড করেছিলাম, কিন্তু আমি ওই ভিডিওগুলো কিন্তু আমিও ডিলিট করে দিয়েছিলাম আমার গ্যালারি থেকে। তার জন্য আমি আর ফুল আবার এডিট করতে পারিনি। তো তার জন্য আজকে আমি আবার নতুন করে ভিডিও ইয়ে করেছি। আজকে কোনো বাজাবুড়ি নেই, তো আজকে আমার কাছে যা ছিল ফল ফ্রুট তা নিয়ে আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি আজকে এখানে তরমুজ নিয়েছি, এরপর আঙ্গুর নিয়েছি, বেদানা নিয়েছি, খেজুর নিয়েছি, আর কোয়াশগুলি নিয়ে নিয়েছি কমলার। তো 2 গ্লাস আমরা মা ও মেয়ে দেখে নাও এখানে। তো এখন আজান দিয়ে দিয়েছি। তো এখন আমি তো আগে দোয়াটা পড়ে নেব। আল্লাহুম্মা চুমতুলাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতাতু বিরাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। কিন্তু এই দোয়াটা করে পরে কিন্তু আমরা আজান দেওয়ার সাথে সাথে কিন্তু আমরা জল পান করি বা পানি পান করি। এরপর তো আমরা প্রথমে আমরা নবীজির মানে প্রিয় ফল হলো খেজুর। তো খেজুরটা খেয়ে আমরা জল মানে পানিটা খেয়ে এরপর তো রোজাটা করবো খেজুরটা খেয়ে এরই। তো অনেকে কিন্তু অনেক কিছু ইয়ে করে, তা আমার কাছে যা আছে তাই। তো অনেকের ভিডিও আমি দেখেছি, অনেক কিছু ইয়ে করেছি। সবাইকে অনেক অনেক মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা রইল। আজ আজের কেমন ভিডিও মানে তোমাদের কেমন যাচ্ছে ইয়ে ramzan ruja কেমন কাটছে অবশ্যই কমেন্ট করে জানিও।
কি কি ইফতার করবো বাইরে ইফতার করবো। বিসমিল্লাহ করে
আর কে কী দিয়ে ইফতার করছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি খাবার শুরু করছি, তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।
দেখি তারপরে
তো তোমাদের একটা কমেন্ট কিন্তু আমাদের অনেক দূর এগিয়ে নেওয়া সাহায্য করে, বা পড়তেও কিন্তু খুব ভালো লাগে তোমাদের কমেন্টগুলো, ছোটো ছোটো কমেন্টগুলো, আর অনেকটা উৎসাহ যোগায় আমাদের এই ভিডিও করার জন্য।
আজকে আমাদের এখানে কি কি আছে? আছে বেদানা, আছে আঙ্গুর, আছে তরমুজ, আছে তরমুজ আছে, খেজুর আছে, আর কমলা, এগুলোই আছে আমাদের কাছে।
তো আজকে তোমাদের সাথে যে শেয়ার করতে পেরে আমাদের 6th ইফতার মা ramadankarim, তো আমার কাছে খুব ভালো লাগছে। ফাইনালি 1 বছর পর আমাদের এই রোজাটা ফিরে এসেছে, ফাইনালি 1 বছর অপেক্ষার পর।
আমি তো খুবই এক্সাইটেড, খুবই ভালো লাগে আমার, খুবই ভালো লাগে রোজা রাখতে। তো যে যেখান থেকে দেখছো বন্ধুরা, অবশ্যই আপনারা যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিওটা অবশ্যই পাশেই থেকে যাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রেখে দেবেন, যাতে করে নতুন নতুন আমি ব্লগ ভিডিও আপলোড করার সাথে সাথে যেন আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর এমন ভালো ভালো ভিডিও বা রেসিপি বলো, ব্লগ ভিডিও বলো পেতে হলে অবশ্যই আমার পাশে থেকো। আর যারা নতুন হয়ে আছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা, পুরাতন বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা, প্রাণ ভরা ভালোবাসা। সবার কেমন রোজা কাটছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর অবশ্যই লাইক দিতে একদমই ভুলবেন না, কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর যদি বেশি ভালো লাগে অবশ্যই আপনাদের আত্মীয় স্বজনের কাছে শেয়ার করে দিবেন। তো আমরা যেমন রোজা রাখার নিয়ত আছে, আবার রোজা খোলারও নিয়ত আছে। তো এখন আমরা ফল ফ্রুট খাওয়া শেষ হয়ে গেছে, এখন আমরা খাবো এই যে কাবলি বুট আর আলু দিয়ে রান্না করেছিলাম। সেটা মানে আমি রান্না করে আমার যা দিয়েছে তার জন্য বাটি বাটি করে নিয়ে নিয়েছি। এটা দিয়ে এখন মুড়ি দিয়ে মাখিয়ে খাবো। এটা আমার মেজো যা দিয়েছে কাবলি বুটের যে তরকারিটা, আর রুটি দিয়েছে আমার বড় যা। তো আমি আজকে শুধু ফল ফ্রুটি করেছি, ওরা বলেছে ওরা রান্না করতে হবে না, তুমি আজকে আমরা দেখো তাই খেয়ে নিও। তো এরপর তো এখন আমি একটা জিনিস বলতে চাই, তোমরা যে যা করে আমি কিন্তু চিনি দিয়ে মাখিয়ে খাই যে প্রত্যেক রোজাতেই, কিন্তু আজকে তোমাদের সাথে এটা শেয়ার করতে চাই, তোমরা অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে, আমার তো খুবই ভালো লাগে। তো এখন চিনি দেব, দেখে নাও, চিনি দিয়ে এখন আমি যে কাবলি বুটের তরকারি আছে, কাবলি বুটের তরকারি দিয়ে মাখিয়ে খাবো। তো আমার কাছে তো খুবই ভালো লাগে, শুধু শুধু তরকারি দিয়ে খেতে ভালো লাগে না, যার যেমন জিভে স্বাদ তেমন আরই। তো আমার কাছে তো খুবই ভালো লাগে। তো আজকে মানে ফল ফ্রুট খাওয়ার পর তো এভাবে খাবো। বড়া বা পকোড়া থাকলে তো আরও ভালো লাগে। ওই দিন কিন্তু আমি দুঃখিত, গতকাল কিন্তু যে ভিডিওটা আমি দিয়েছিলাম, বাট আমি অনেকটাই আমি শর্মিন্দা, মানে অনেকটাই দুঃখিত আর অনেকটাই খুব খারাপ লাগছে আমার। তো কিছু দেখা যায়নি, আমিও আর চেক করিনি, মানে আমি প্রিমিয়ারও থাকতে পারিনি, কেননা আমার মেয়ের শরীরটা খুবই খারাপ ছিল, তার জন্য আর প্রিমিয়ারও আমি জয়েন হতে পারিনি, কারোর সাথে কথাও বলতে পারিনি, আমি নিজেও দেখিনি তার জন্য। পরে কমেন্ট চেক করে দেখি যে মানে অনেকে বলছে ভিডিও দেখতে পাচ্ছি না, তোমার কথাগুলি জাস্ট শুনতে পাচ্ছি, এ কথাই বললো। তো বন্ধুরা দেখে না, আমি এখন চিনিতে তরকারি দিয়ে এভাবে মাখিয়ে নিচ্ছি। তো আমি ভিডিওটা আর বেশি একটা বড় করছি না বন্ধুরা। তো অবশ্যই আমার এই ব্লগ ভিডিওটার, ইফতারি ব্লগ ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো তোমাদের কমেন্ট পড়তেও কিন্তু ভালো লাগে, ছোটো ছোটো কমেন্টগুলো পড়তে কিন্তু খুবই ভালো লাগে, খুবই এক্সাইটেড। আর অবশ্যই তোমরা ভালো লাগলে শেয়ার করে দাও তোমাদের বন্ধুদের সাথে। আর সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই রোজার। তো অবশ্যই নেক্সট ভিডিও বা নেক্সট ব্লগে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, tata, bye bye, thanks for watching.